হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ প্রকাশিত হয়ে গেছে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বানীসংসদ প্রকাশিত উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা বইটি। এটি হচ্ছে সেই বইটি, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। এবার চলো আমরা বইটার মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছু তথ্য এক নজরে দেখে নিই। প্রথম পেজ লৌটানোর পর তুমি এরকম একটা ইন্টারফেস পাবে, সংসদ উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা। তো এই বইটির সম্পাদনায় রয়েছেন কালিপদ চৌধুরী স্যার। নতুন পাঠ্যক্রম অনুযায়ী Semester 3-র এই বইটি। ওকে, তারপর দেখো আরও একটি পেজ লৌটালাম, এখানে আমরা নজর রাখবো বইটির মুদ্রিত মূল্যের ওপর। বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 260 টাকা, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, তাহলে বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 260, তোমরা দেখে নিলে। এবার দেখো বইটির কিছু বিশেষত্ব বা বৈশিষ্ট্যাবলী রয়েছে, একটু যদি তোমরা পড়ে নাও তাহলে বইটার মধ্যে কি তথ্য কিভাবে রয়েছে সে বিষয়ে কিন্তু একটা ধারণা কিন্তু আগাম পেয়ে যাবে। তারপর দেখো আমরা চলে আসতেছি এই পাঠটাতে, দ্বাদশ শ্রেণী পাঠ্যসূচি Semester 3, গল্প থেকে পূর্ণমান 8, 8 মার্ক থাকবে, কবিতা থেকে 7, এরকম করে দেখো একটু নাম্বার ডিস্ট্রিবিউশনটা তোমরা দেখে নাও, দেখতে পাবে। তারপর দেখো প্রশ্ন কাঠামোটা একটু দেখে নাও তোমরা। এখানে প্রশ্ন কাঠামো যেখানে মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা, কোথা থেকে কত মার্কস আসবে সেটা মেনশান করা আছে। তারপর সূচিপত্র অনুযায়ী কিন্তু তুমি পেয়ে যাবে বিভিন্ন টপিকগুলো কত পেজে রয়েছে, কী তথ্য, সেই সঙ্গে নমুনা প্রশ্নপত্র সবটাই কিন্তু এই বইটাই পাবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। আমাদের গল্প রয়েছে আদরিণী, কবিতা অন্ধকার লেখাগুচ্ছ, প্রবন্ধ বাংলা ভাষা, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, পোটরাজ রয়েছে, তার সঙ্গে রয়েছে। তো সবটা দেখা সম্ভব নয়, গুটি কয়েক চ্যাপ্টার আমরা দেখে নেব কীভাবে উপস্থাপন করা হয়েছে। তো প্রথম যে গল্প সেটার দিকে আমরা নজর রাখবো সবার প্রথমে। প্রথম যে গল্পটি রয়েছে দেখো আদরিণী, যেটা হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। তো তোমরা দেখতে পাচ্ছ একটা জগদীশ ভট্টাচার্যের তোমরা একটা দেখতে পাচ্ছ একটা উদ্ধৃতি দিয়ে কিন্তু শুরু হয়েছে। তারপর দেখো গল্পের বৈশিষ্ট্য, সবার প্রথমে রয়েছে গল্পের বৈশিষ্ট্য। তারপর প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পর্কে কিছু তথ্য রয়েছে, জন্ম, জন্মস্থান, পিতা, ছদ্মনাম, পুরস্কার, সম্মান, মৃত্যু। তারপর লেখক পরিচিতি, এখানে দেখো লেখক সম্পর্কে কিন্তু লেখক পরিচিতি কিছু তথ্য দেয়া রয়েছে লেখক সম্পর্কে তোমরা দেখতে পাচ্ছ। তারপর এই পাশটাতে চলে আসি, রচনাবলী, তার গল্প সংকলন, উপন্যাস, ঠিক আছে, স্বাতন্ত্র্যের যুগস্রষ্টা, ঠিক আছে, এরকম করে দেখো তোমরা দেখতে পাবে। তারপর হচ্ছে উৎস সন্ধানী, গল্পটির উৎস, ঠিক আছে, আমরা কি সেটা জেনে নেব। বিষয়ের রস সন্ধানী, রসতাত্ত্বিক যে আলোচনা সেটা কিন্তু এখানে রয়েছে। তারপর দেখো নামকরণ, নামকরণের সার্থকতার বিষয়ে আলোচনা পাবি। তারপর দেখো শব্দার্থ, সরলার্থ, উপমার্থ এবং টিকা। তো পরিচ্ছেদ 1, সেখানে যে বিভিন্ন শব্দ তার অর্থ দেওয়া রয়েছে, ঠিক আছে, এবং সরলার্থ, সরল অর্থগুলোও কিন্তু প্রদান করা হয়েছে।
ওকে, তোমরা দেখতে পাচ্ছ পরিচ্ছেদ 2, এভাবেই কিন্তু শব্দার্থ রয়েছে, বিশ্লেষণী পাঠ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে পুরো গল্পটা কিন্তু কভার করা রয়েছে এই কালিপদ চৌধুরী স্যারের এই বইটিতে, বানীসংসদ প্রকাশিত বইটিতে। তো দেখো এবার বইটা কতটা তোমাদের জন্য ভালো হবে বা খারাপ হবে সেটা কিন্তু আমি বলতে পারবো না, কারণ যেহেতু আমি বাংলা বিষয়ের শিক্ষক নয়, তো আমি জাস্ট কিভাবে তথ্যগুলো রিপ্রেজেন্ট করা আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কোনো বই কিন্তু খারাপ নয়, সব বইয়ের মধ্যে যথেষ্ট তথ্য ভরানো থাকে, যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য থাকে। এবার অবশ্যই বই কেনার পূর্বে তুমি তোমার শিক্ষক কিংবা শিক্ষিকার পরামর্শ নিয়ে নেবে। তারপর দেখো মনে রেখো একটা পার্ট তুমি পাচ্ছ। তারপর সরাসরি আমরা প্রশ্ন উত্তর পার্টে চলে আসতেছি। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর রয়েছে। দেখো 20টি প্রশ্ন এবং এই পেজেই উত্তরটা নিচে দেওয়া রয়েছে। দেখো এটা একটা ভালো সিস্টেম আমরা দেখলাম এই বইটাতে, যে প্রতিটি পেজের শেষে উত্তরগুলো রেডি করা রয়েছে। ওকে, এই দেখো তুমি প্র্যাকটিসেরও একটা সুযোগ থাকছে, ঠিক আছে। তুমি আগে নিজে করার চেষ্টা করো, তারপর উত্তরের দিকে তাকাও। অবশ্যই নিজে করতে গেলে তোমাকে কিন্তু পাঠ্য বই, টেক্সট বই খুব ভালো করে পড়তে হবে। তারপর এখানে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নও পাবে তোমরা, এবং তার উত্তর রয়েছে। দেখো উত্তর পার্টে রেডি করা আছে। হ্যাঁ, তো এখানে আবার দেখো সত্য মিথ্যা নির্ণয় ভিত্তিক সঠিক বিকল্পটি লেখো, তারও উত্তর এখানে প্রোভাইড করা আছে। বিবৃতি এবং কারণ ভিত্তিক সঠিক বিকল্পটি নির্বাচন করো, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এই পাশে আমরা চলে আসতেছি, এখানে বাক্যের পুনর্বিন্যাস ভিত্তিক সঠিক বিকল্পটি লেখো, সেটাও রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলভিত্তিক সঠিক বিকল্পটি নির্বাচন করো, সেটাও রয়েছে। ওকে, স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, এরকম করে দেখো অপরিহার্য সংযোজন যেগুলো রয়েছে, মানে সমস্ত ধরনের তোমাদের বোর্ড নির্দেশিত কিন্তু প্রশ্ন সেটা এখানে করা হয়েছে। তো আমরা একটা দেখলাম গদ্য, এবার আমরা দেখব একটা কবিতা। তো কবিতা দেখো, কবিতার প্রথমে যেটা রয়েছে অন্ধকার লেখাগুচ্ছ, তো এটা শ্রীজাতর লেখা। তো সবার প্রথমে কবিতার বৈশিষ্ট্য রয়েছে, তারপর হচ্ছে লেখক সম্পর্কে দেখো ছকের সাহায্যে তথ্য প্রদান করা হয়েছে, কথামুখ রয়েছে, কবি কথা রয়েছে। ওকে, তারপর এখানে চলে আসো, রচনাবলী রয়েছে, উৎস সন্ধানে আমরা দেখতে পাবো উৎসটি কি, কবিতার উৎস, কবির স্বাতন্ত্র্য সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর দেখো তোমরা এই পাশটাতে চলে আসতেছি, এখানে রয়েছে কবিতার রসগ্রাহী আলোচনা, কবিতাটির রসগ্রাহী আলোচনা সে বিষয়ে রয়েছে, নামকরণ। তারপর দেখো প্রাসঙ্গিক শব্দার্থ, সরলার্থ, নিহিতার্থ, তাৎপর্য বিশ্লেষণ এবং টিকা টিপ্পনী। প্রথম স্তবকে দেখো শব্দার্থ রয়েছে, সরলার্থ রয়েছে, নিহিতার্থ রয়েছে, তার অন্তর্নিহিত অর্থ রয়েছে। দ্বিতীয় স্তবকেও একই জিনিস, শব্দার্থ, সরলার্থ, নিহিতার্থ। তৃতীয় স্তবকে শব্দার্থ, সরলার্থ, নিহিতার্থ, এরকম করে দেখো প্রতিটি জিনিস কিন্তু আছে, তুমি দেখো বইটিতে।
এবং কিছু দেখো প্রাসঙ্গিক টিকা কিন্তু রয়েছে। ওকে, যেগুলো বিষয়ে খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। তো দেখবে বইটা আগে হাতে নিয়ে, অবশ্যই যদি তোমার ভালো লাগে তবে তুমি নিতে পারো। ওকে, তারপর এখানে দেখো তোমার অন্ধকার লেখাগুচ্ছ থেকে বিভিন্ন ধরনের যে প্রশ্ন উত্তরগুলো, সব ধরনের প্রশ্ন এবং উত্তর কিন্তু পেয়ে যাবে এই বইটায়। আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই বইটার যে জিনিসটা আমার ভালো লেগেছে, উত্তর সেকশানটা কিন্তু প্রতিটি পেজের শেষে করা হয়েছে। তুমি আগে নিজে দেখো, তারপর কিন্তু উত্তরগুলোর দিকে তাকাতে পারো। ওকে, তো চলো আমরা একটা কবিতা দেখে নিলাম। এরপর আমরা দেখে নেবো আরও একটি কবিতা রয়েছে, তো সবগুলো তো দেখা সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর আমরা প্রবন্ধ দেখে নিচ্ছি, বাঙ্গালা ভাষা, যেটি স্বামী বিবেকানন্দের লেখা। তো প্রথমেই রয়েছে প্রবন্ধের বৈশিষ্ট্য, তারপর স্বামী বিবেকানন্দ সম্পর্কে কিন্তু তথ্য রয়েছে, প্রাবন্ধিক পরিচিতি, সেগুলো একটু দেখবে তোমরা। তো আমরা একবারে উৎস সন্ধানী, উৎসটিতে চলে যাব, ঠিক আছে। তারপর বিষয়ের রস সন্ধানী, রসতাত্ত্বিক যে আলোচনা সেটাও রয়েছে। তো উৎসটি রয়েছে প্রবন্ধটির, তারপর নামকরণ রয়েছে, তারপর শব্দার্থ, সরলার্থ, প্রাসঙ্গিক টিকা। তো শব্দার্থ রয়েছে, বিভিন্ন শব্দ তার অর্থ, সরলার্থ রয়েছে, শব্দার্থ আবার দেখতে পাচ্ছ, প্রাসঙ্গিক টিকাও তুমি পাবে, যেগুলো প্রয়োজন সেই আয়োজন কিন্তু এই বইটিতে আছে। আচ্ছা, এবার আমরা যে আমাদের বহু বিকল্প ভিত্তিক যে প্রশ্নোত্তর, আমরা চলে আসতেছি এমসিকিউ। এমসিকিউ দেখো সেট আপ করা হয়েছে বিভিন্ন প্রশ্ন উত্তর, সেই সঙ্গে কেস বেস ভিত্তিক সঠিক বিকল্পটি নির্বাচন করো, সেগুলো রয়েছে। হ্যাঁ, তার সঙ্গে শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্ন সেগুলোও রয়েছে। দেখো শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্নগুলো সেগুলোও রয়েছে। এখানে সত্য মিথ্যা, সত্য যে মিথ্যা নির্ণয় করো সেগুলো রয়েছে। ওকে, তারপর এখানে তোমার বিবৃতি এবং কারণ ভিত্তিক সঠিক বিকল্পটি নির্বাচন করো, এটাও রয়েছে দেখো। তো এরকম করে বইটা কিন্তু তথ্যগুলো সাজানো রয়েছে। ওকে, এখানে দেখো বাক্যের পুনর্বিন্যাস ভিত্তিক যে সঠিক বিকল্প, তারপর এখানে স্তম্ভ মেলাও, এই ধরনের প্রশ্ন রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। তারপর অপরিহার্য সংযোজন যেটা রয়েছে এরকম ধরনের রয়েছে। তো এভাবেই কিন্তু আলোচনা রয়েছে। তারপর ভারতীয় গল্প পোটরাজ রয়েছে, এটিও কিন্তু এভাবেই আলোচনা রয়েছে। প্রথমে যেরকমভাবে অন্যান্য তোমরা গদ্যগুলো দেখলে, ঠিক আছে, সেভাবেই কিন্তু এই যে যেহেতু এই যে পোটরাজ, এটা কি, এটা হচ্ছে আমাদের একটা ভারতীয় গল্প, তো এইটার কিন্তু বিভিন্ন অর্থগুলো দেওয়া রয়েছে, সরলার্থ দেওয়া রয়েছে, সবটাই দেওয়া রয়েছে। তারপর প্রশ্নোত্তরের পার্টটা অন্যান্য যে টপিকগুলো ছিল তার মতনই দেওয়া রয়েছে। তো সব জিনিসটা দেখানো সম্ভব নয়। আমরা এখন চলে যাচ্ছি আমাদের ভাষাবিজ্ঞানের যে এটা পার্টটা, সেখানে চলে যাচ্ছি। প্রথম অধ্যায় যেটা রয়েছে ভাষাবিজ্ঞান এবং তার শাখা প্রশাখা। তো প্রথমে কনসেপ্ট রয়েছে দেখো, তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, তারপর হচ্ছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। প্রথমে কনসেপ্ট রয়েছে, হ্যাঁ, কনসেপ্টটা একটু দেখে নাও। কনসেপ্টের পরে আমাদের যে প্রশ্ন উত্তরের পার্টগুলো বা পার্টটা সেটা রয়েছে, হ্যাঁ। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর দেখে নাও, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এমসিকিউ যেগুলো হচ্ছে, অনেক প্রশ্নোত্তর রয়েছে। হ্যাঁ, অনেক কিন্তু প্রশ্নোত্তর তুমি পাবে। এই যে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন টাইপের প্রশ্নোত্তরগুলো রয়েছে, দেখে নাও তোমরা। এমসিকিউ, শূন্যস্থান পূরণমূলক, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, সেই সঙ্গে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, সমস্ত ধরনের কিন্তু প্রশ্নোত্তর তুমি পেয়ে যাবে। এরপর ধ্বনিতত্ত্বটা রয়েছে, এখানেও কিন্তু প্রথমে কনসেপ্ট রয়েছে, কনসেপ্টের পরে দেখো প্রশ্নোত্তরগুলো সাজানো রয়েছে। কনসেপ্ট প্রথমে রয়েছে, কনসেপ্টের পরে কি রয়েছে, কনসেপ্টের পরে কিন্তু কনসেপ্ট, তারপরে কিন্তু প্রশ্নোত্তরগুলো সাজানো হয়েছে। হ্যাঁ, ধ্বনি এখানে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এরকমভাবে সাজানো হয়েছে। তো চলো তোমরা দেখে নিবে একটু হাতে পেলে বই। আচ্ছা, এরপর তৃতীয় অধ্যায় শব্দার্থ তত্ত্ব রয়েছে, সবটা তো দেখানো সম্ভব নয়, আমরা চলে যাব একটু বাংলা সাহিত্যের ইতিহাসে আমরা যাব। ওকে, সাহিত্যের ইতিহাস পার্টটা একটু আমরা কিন্তু চোখ রাখবো। আচ্ছা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস প্রথম অধ্যায় রয়েছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। তো সবার প্রথমে কনসেপ্ট দেখো রয়েছে, একটু কিন্তু সংক্ষিপ্তভাবে আলোচনা রয়েছে বাংলা গানের যে ইতিহাস সেই সম্পর্কে। এখানে পড়লে এখানে হাইলাইট করা রয়েছে, দেখতে পাচ্ছ, যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসতে পারে যেই প্রশ্নগুলো, সেগুলোকে একটু হাইলাইট করা রয়েছে কালি দিয়ে। আচ্ছা, এরপর প্রশ্নোত্তরের পার্ট, প্রশ্নোত্তরের সেট আপের কথা আর বলছি না, সেই যেরকমভাবে সেট আপ হয়েছিল অন্যান্য চ্যাপ্টারগুলো, এমসিকিউ, শূন্যস্থান পূরণমূলক, বা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, বা সত্য মিথ্যা, বা রিঅ্যারেঞ্জমেন্ট, যাই বলি না কেন, সব ধরনের প্রশ্নোত্তর তুমি পাবে বইটায়। তো তাও আমি কিন্তু একটু তোমাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা বাংলা গানের ইতিহাস। এই চ্যাপ্টারগুলো কিন্তু প্রচুর তথ্যে পরিপূর্ণ। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়টা বাঙালির বিজ্ঞান চর্চা, এভাবেই কিন্তু প্রথমে কনসেপ্ট রয়েছে, প্রথমে কনসেপ্ট, কনসেপ্টের পরে কিন্তু প্রশ্নোত্তর আলোচনা পাবে তুমি, আর ওরকমভাবেই আলোচনা পাবে অন্যান্য চ্যাপ্টারগুলো যেরকম আছে আলোচনা। তো এবার কিন্তু আমরা চলে আসবো যেই পার্টটাতে, একবারে আমরা বইটির শেষের দিকে আমরা চলে আসছি। তো এখানে আমরা কিন্তু দেখব, দেখো যে মডেল যে কোশ্চেন পেপার বা নমুনা প্রশ্নপত্র যাই বলো দেয়া রয়েছে, সেগুলোর দিকে একটু নজর রাখবো। তো ক্রীড়া সংস্কৃতিটা ওরকমভাবে কিন্তু রয়েছে। একবারে আমরা দেখো শেষ পার্টে চলে আসতেছি বইটার। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক নমুনা প্রশ্নপত্র তৃতীয় সেমিস্টারের জন্য এখানে প্রোভাইড করা হয়েছে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ নমুনা প্রশ্নপত্র কীরকম হবে তোমাদের তৃতীয় সেমিস্টারের প্রশ্ন, সেটি কিন্তু এখানে ধারণা তোমরা পেয়ে যাবে। তো নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া রয়েছে এবং উত্তর কিন্তু শেষে দেওয়া রয়েছে। হ্যাঁ, নমুনা প্রশ্নপত্র, আরও একটা নমুনা প্রশ্নপত্র দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ 40 মার্কের তোমাদের এক্সামটি হবে, 40 মার্কের এক্সাম হবে এবং এই নমুনা প্রশ্নপত্রটিরও কিন্তু উত্তর প্রোভাইড করা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল সম্পূর্ণ বইটার রিভিউ। কেমন লাগলো তোমাদের বইটি অবশ্যই কমেন্ট সেকশানে শেয়ার করো এবং সেই সঙ্গে তোমাদের কোন বইয়ের ভিডিও প্রয়োজন, কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটা আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আর তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও, because sharing is caring. দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।